প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আবারও বাড়তে শুরু করেছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট তো আকাশ ছোঁয়া রয়েই গেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে নিরাপদ এবং বিশ্বস্তার সহিত ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন কোন সফটওয়্যার দিয়ে। আজকে 17ই মার্চ 2025 সাল, রোজ সোমবার, 3 চৈত্র 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বিক্রি হচ্ছে 418 রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ দাম বেড়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 61 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 30 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 76 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 45 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 87 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 18 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 27 টাকা 61 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 30 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 26 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 26 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 31 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 99 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 30 পয়সা। বাংলাদেশ কৃষি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 30 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 5 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 85 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 5 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 73 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 42 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বোনরা বুঝতে পারবে কোন এলাকাতে আজকে কত টাকা রেট আছে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট সহ সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করবেন কোন সফটওয়্যার দিয়ে এবং কিভাবে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা সহজ বিজনেস নিরাপদে এবং বিশ্বস্তার সহিত ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন এবং পার্সোনাল হিসেবে নিজে ব্যবহার করতে পারবেন। মালয়েশিয়া, বাংলাদেশ সহ 12টি দেশে আপনারা ইন্টারনেট ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন আকর্ষণীয় কমিশনে। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া সহ 8টি দেশে আপনারা ইন্টারনেট প্যাক বা এমবি ট্রান্সফার করতে পারবেন সাশ্রয়ী মূল্যে। সেই সাথে টাচএনগো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন। এছাড়াও আকর্ষণীয় সকল দেশের টপ আপের উপরে থাকবে আকর্ষণীয় কমিশন। সহজ বিজনেস অ্যাপস ডাউনলোড করার জন্য প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। গিয়ে প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন সহজ বিজনেস লিখে, তাহলেই যে সহজ বিজনেস অ্যাপসটি পেয়ে যাবেন সেটি আপনাকে ডাউনলোড করতে হবে। আর এটি আপনি সরাসরি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন না, অবশ্যই সহজের ডিলার বা এজেন্ট কর্তৃক আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে।
আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে পাসওয়ার্ড সেটিং করে ব্যবহার করতে পারেন। তো আপনি যদি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সব থেকে আকর্ষণীয় যে বিষয় বা কমিশনটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। সেখানে আপনি মালয়েশিয়ার অন্যান্য সফটওয়্যার বা ডিজি, সেলকম, ম্যাক্সিস সিম থেকে যদি বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটে কিন্তু 6.5 রিঙ্গিত। সেখানে কিন্তু আপনার 2.5 রিঙ্গিত সেভ হবে। 200 টাকা পাঠাইলে আপনার 5 রিঙ্গিত সেভ হবে। তাহলে আপনি অবশ্যই সহজ কেন ব্যবহার করবেন না, অবশ্যই ব্যবহার করবেন। সেই সাথে মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন পাবেন ইউসিমের রিচার্জের উপরে। আপনি যদি ইউসিমে 10 রিঙ্গিত রিচার্জ করেন বা টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 9 রিঙ্গিত 35 সেন্ট। আপনার কমিশন পাবেন 10 রিঙ্গিতে 65 সেন্ট, 100 রিঙ্গিতে পাবেন 6.5 রিঙ্গিত। সেই সাথে ডিজিতে যদি আপনি 10 রিঙ্গিত করেন তাহলে কমিশন পাবেন 25 সেন্ট, 100 রিঙ্গিতে পাবেন 2.5 সেন্ট, 2.5 রিঙ্গিত। এরকম সকল সিমের উপরে থাকবে আকর্ষণীয় কমিশন। সেই সাথে সর্বোচ্চ কম রেট পাবেন নেপাল টপ আপের উপরে, ইন্দোনেশিয়া টপ আপের উপরে, মায়ানমার টপ আপের উপরে। তাহলে অবশ্যই আপনি এটি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়। আর ব্যালেন্স নেওয়ার যে বিষয়টি হচ্ছে, এটা অনেকেই করে থাকেন যে ব্যালেন্সটা কিভাবে নেব। সহজ ডটলাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May Bank, Public Bank, M Bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেবেন তার কাছে রিসিপ্টটা দিবেন। আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্টটি খুলে নেন তাহলে রিসিপ্টটি আমাকে দিয়ে ব্যালেন্স আমার মাধ্যমে নিতে পারবেন। এছাড়া আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে তাহলে অবশ্যই আপনি জুমপের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন। তবে অবশ্যই আপনি অনলাইন জুমপে করার আগে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে কথা বলে নেবেন, সব থেকে বেটার হবে।
তার সাথে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে আপডেট এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।